City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
অনিমা অবাক হয়ে নিহানের দিকে তাকালো। নিহান মারিয়ার কাছে গিয়ে বলল।
এই, তোর কোনো পড়ালেখা নেই? সারাটা দিন টুইটে করে ঘুরে বেড়াস।
মারিয়া don't care ভাব নিয়ে বলল।
ভাইয়া, তুই মনে হয় ভুলে যাচ্ছিস, আমি কয়েকদিন আগে এসএসসির পরীক্ষা দিয়েছি, বারো তারিখে আমার রেজাল্ট। এখন আমার কোনো লেখাপড়া নেই।
বারো তারিখ রেজাল্ট না? রেজাল্টটা দিয়ে নেক, যদি খারাপ করিস তাহলে তোর খবর আছে, এই বলে দিলাম। এখন যা আমার রুম থেকে।
অবশ্যই তোমাদের প্রাইভেট টাইম স্পেন্ড করতে দেওয়া উচিত আমার।
তুই যাবি?
মারিয়া অনিমার কাছে গিয়ে বলল।
ভাবি, তুমি অনেক কিউট। আম্মুর তোমাকে পছন্দ না হলেও আমার তোমাকে অনেক পছন্দ হয়েছে, বুঝলে? এর জন্যই তো ভাইয়া তার পনেরো বছরের ভালোবাসাকে ভুলে তোমায় বিয়ে করেছে, এখন বুঝতে পারছি।
বলে হেসে নিহানের দিকে তাকাতে নিহানের চাহনি দেখে হাসি থেমে গেল।
আমি আসি, হ্যাঁ।
অনিমা মাথা নাড়ালো। মারিয়া দৌড়ে রুম থেকে চলে গেল। অনিমা বলল।
আপনি কোথায় ঘুমাবেন?
ওইটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি ঘুমান।
অনিমা নিহানের কথায় সম্মতি জানিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ বাদেই ঘুমিয়ে পড়ল। নিহান দাঁড়িয়ে থেকে ভাবল কোথায় ঘুমানো যায়। বিছানায় তো একেবারেই না, তাহলে কি ফ্লোরে ঘুমাবে? হুম, এটাই করতে হবে। সামনের কাবার থেকে চাদর আর বালিশ নিয়ে ফ্লোরে বিছানা বিছালো। ঘরের লাইট নিভিয়ে শুতে যাওয়ার আগে অনিমার মুখের দিকে তাকালো। ড্রিম লাইটের আলোয় অনিমার মুখের সৌন্দর্য যেন পাঁচ গুণ বেড়ে গিয়েছে। নিজেকে সামলিয়ে ফ্লোরে শুয়ে পড়ল। রাত প্রায় তিনটা বাজে। কান্নার আওয়াজে নিহানের ঘুম ভেঙে গেল। চোখ মুখ কুঁচকে শোয়া থেকে উঠল। কেবল একটু আগেই ঘুমিয়েছিল। শোয়া থেকে উঠে বিছানার দিকে তাকাতেই দেখল অরিন কান্না করছে। অনিমা পাশে ঘুমিয়ে আছে, এখনও টের পায়নি। অনিমা টের পাওয়ার আগেই নিহান অরিনকে কোলে তুলে নিল।
কি হয়েছে আমার মাটার? কান্না করছে কেন? খিদে লেগেছে?
অনেক হেঁটেও কান্না থামাতে পারল না। কোলে নিয়েই কিচেন রুমে চলে গেল দুধ বানানোর জন্য। কিছুক্ষণ বাদেই দুধ বানানো হয়ে গেল। হাতে ঠান্ডা হবার জন্য রেখে দিল। ঠান্ডা হতেই ফিডারে ভরে অরিনের মুখে দিয়ে দিল। খাবার পেয়ে যেন কান্নার কথা ভুলে গেল। চুপ করে খাবার খেতে লাগলো। খাবার খাওয়ার শেষে নিহান হেঁটে হেঁটে কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করতে লাগলো। সকালে মিষ্টি রোদের আলোয় অনিমার ঘুম ভেঙে গেল। আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে বসল। পাশ ফিরে তাকাতেই অরিনকে দেখতে পেল ঘুমাচ্ছে। একটু ঝুঁকে মাথায় হাত বুলিয়ে দিয়ে উঠতে যাবে, হঠাৎ চোখ গেল অরিনের পাশে। ফ্লোরে বসে বিছানায় মাথায় হাত রাখা ঘুমন্ত নিহানের উপর চোখ গেল। অরিনের পাশেই রয়েছে। ভ্রু কুঁচকে এলো অনিমার। উনি এভাবে কেন ঘুমাচ্ছে? গতরাতে তো ফ্লোরে ঘুমিয়েছিলেন, তাহলে এখন এই অবস্থায় এখানে? বিছানা থেকে নেমে আস্তে আস্তে এগিয়ে গেল নিহানের কাছে।
এগিয়ে গেল। পাশের জানালা থেকে আলো এসে একদম নিহানের মুখে পড়ছে, যার ফলে কিছুক্ষণ পর পর বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে আসছে। নিহানের মুখের এক্সপ্রেশন দেখে অনিমার হাসি আসলো। অনিমা এগিয়ে গিয়ে নিহানের সামনে একটু ঝুঁকে দাঁড়ালো, কিন যদিও এই অবস্থায় ঝোঁকা নিষেধ, তাই সাবধানেই ঝুঁকলো। অনিমার ছায়া নিহানের মুখের উপর পড়তেই নিহানের মুখ স্বাভাবিক হয়ে গেল।
এই যে শুনছেন?
নিহানের কোনো হেলদোল নেই। অনিমা এবার নিহানের কাঁধে হাত রেখে একটু ঝাঁকাতে যাবে, নিহান ঘুম থেকে ওঠে, কিন্তু অনিমার আশায় এক বালতি পানি ঢেলে নিহান অনিমার হাতটা টেনে জড়িয়ে ধরল। অনিমা এখন কি করবে ভেবে পাচ্ছে না, এভাবে থাকাও যায় না। এবার মনের মধ্যে একটু জোর নিয়ে খানিকটা চিল্লিয়ে ডেকে উঠল অনিমা। অনিমার চিল্লানোতে নিহান হুড়মুড় করে ঘুম থেকে উঠল। অনিমাকে দেখে শান্ত হয়ে বলল,
কি হলো, ডাকছেন কেন?
কিছু একটা মনে হতেই শোয়া থেকে উঠে বলল।
প্রবলেম হচ্ছে কি? চলুন ডাক্তার কাছে যাই।
নিহানের কথা শুনে অনিমা হাসবে নাকি সেটা বুঝতেই পারছে না। কিছু হলেই লোকটা এত হাইপার হয়ে যায়, মনে হয় যেন সমস্যাটা ওর না, নিহানের নিজের হয়েছে। নিজের হাসিটাকে থামিয়ে বলল।
না, কোনো সমস্যা হয়নি।
নিহান এবার অবাক হয়ে বলল।
তাহলে?
অনিমা ইশারা করে বলল।
আপনি এভাবে ঘুমিয়ে আছেন কেন?
অনিমার কথা শুনে নিহানের দিকে তাকাতেই নিহান বুঝল অরিনকে ঘুম পাড়াতে পাড়াতেই কখন যে নিজে ঘুমিয়ে গিয়েছে টের পায়নি।
কাল রাতে অরণের ঘুম ভেঙে গিয়েছিল, কান্না করছিল অনেক, তাই ঘুম পাড়াচ্ছিলাম। কখন চোখ দুটো লেগে গিয়েছে টেরই পাইনি।
আমাকে ডাকলেই তো হতো, আপনি কেন এত কষ্ট করতে গেলেন?
আপনি ঘুমাচ্ছিলেন তাই ডিস্টার্ব করিনি। তাছাড়া হাসপাতালে বেডও তো ভালো করে ঘুমাতে পারেননি, তাই আর ঘুম থেকে জাগায়নি। যাই হোক, ফ্রেশ হয়ে আসুন।
আপনি হাসপাতালে যাবেন না?
কয়দিনের জন্য ছুটি নিয়েছে, আপনি সব কিছু সামলাতে পারবেন না তাই।
অনিমা মাথা নেড়ে ওয়াশরুমে চলে গেল। নিহান অরিনের দিকে একবার তাকালো, ঘুমাচ্ছে মেয়েটা। রুম থেকে বেরিয়ে ব্রেকফাস্ট নিয়ে আসলো, রেডি করাই ছিল আগে থেকে। রহিমার হাত থেকে প্লেট নেওয়ার সময় জিজ্ঞেস করলো।
আম্মু ঘুম থেকে উঠেছে?
রহিমা উপর নিচ মাথা নাড়ালো।
প্রেশার কি কমেছে? আচ্ছা, আম্মু আসলে আমাকে ডাক দিস.
রুমে ঢুকতেই দেখলো অনিমা ফ্রেশ হয়ে বিছানায় বসে আছে। খাবারের ট্রেটা অনিমার কাছে রেখে বলল।
ব্রেকফাস্ট করে নিন, আমি ফ্রেশ হয়ে আসছি।
ফ্রেশ হয়ে আসতেই অনিমা বলে উঠল।
অরিন যেহেতু ঘুমিয়ে আছে, আমি রান্নাঘরে গিয়ে একটু হেল্প করি, নাহলে মানুষ কি ভাববে?
নিহানের হাতে থাকা তোয়ালেটা চেয়ারের উপর রেখে বলল।
কিচেনে অনেক লোক আছে হেল্প করার জন্য, আপনার যাওয়ার আমি কোনো প্রয়োজন দেখছি না। সবচেয়ে বড় কথা, এই অবস্থায় আপনাকে আমি কিচেনে যেতে দিতেও পারি না। কয়েকটা দিন যাক, আপনি সুস্থ হন, তারপর ভাবা যাবে। এসব নিয়ে টেনশন না করলে চলবে আপনার।
তাই বলে সারাদিন বসে থাকবো?
কই বসে থাকবেন? অরিনকে তো দেখবেন, এটা কিসে বসে থাকা হলো?
অনিমা চুপ হয়ে গেল। এই লোকের সাথে কথা বাড়িয়ে কোনো লাভ নেই, সময় নষ্ট। তাই চুপ থাকাটাকে শ্রেয় মনে করল। দুপুরে অনিমা অরিনকে নিয়ে বসেছিল। হঠাৎ রুমে মারিয়া আসলো।
ভাবি কেমন আছো?
ভালো, তুমি?
আমিও। বাবুর নাম কি রেখেছো?
অরিন, পুরো নাম এখনও ঠিক করা হয়নি।
আমার কোলে দিবে অরিনকে?
অনিমা মারিয়ার কোলে অরিনকে দিয়ে দিল।
কি কিউট, তুমি তো মনে হয় এখনও গোসল করনি।
কিভাবে করব? অরিনকে দেখবে কে?
আমি রাখছি অরিনকে, তুমি যাও শাওয়ার নিয়ে নাও।
রাখতে পারবে ওকে?
অবশ্যই, দেখছো না কি চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে? আমাকে মনে হয় ওর অনেক পছন্দ হয়েছে। তুমি যাও।
বড্ড উপকার করলে। এই গরমে এতক্ষণ যে কিভাবে গোসল ছাড়া সেটা আমিই জানি।
গোসল সেরে মাথায় তোয়ালে পেঁচিয়ে বাথরুম থেকে বের হয়ে বলল,
জ্বালাইনি তোমাকে?
না, চুপ করে শুয়েই ছিল। তোমার গোসল করা শেষ?
হুম।
তাহলে আমি যাই, আম্মু ডাকছে।
আচ্ছা যাও।
মারিয়া অনিমার কোলে অরিনকে দিয়ে রুম থেকে চলে গেল। অনিমা অরিনকে নিয়ে বিছানায় বসে এক হাত দিয়ে চুল থেকে তোয়ালেটা খুলে ফেলল। চুল থেকে এখনো পানি পড়ছে। অরিনকে বিছানায় রাখা মাত্রই অরিন চিল্লিয়ে উঠল। এই অবস্থায় কি করে চুলগুলো থেকে পানি মুছবে তাই বুঝতে পারছে না অনিমা। শেষে কোনো উপায় না পেয়ে চুলগুলো ওইভাবে রেখেই বসে রইল অরিনকে নিয়ে। কিছুক্ষণ বাদেই নিহান রুমে প্রবেশ করলো। অনিমার দিকে তাকিয়ে বিছানার উপর থেকে তোয়ালেটা হাতে নিয়ে অনিমার পেছনে বসে পড়ল। চুলে কারোর হাত লাগতেই চমকে পেছনে তাকালো অনিমা। নিহান যে এসেছে টের পায়নি আগে। নিহানকে দেখেই অনিমা বলল,
কি করছেন?
চুল থেকে পানি পড়ছে, সে খেয়াল আছে?
আছে, কিন্তু অরিনের জন্য চুল মুছতে পারছিলাম না, বিছানায় রাখলেই চিল্লিয়ে ওঠে।
নিহান কিছু না বলে কিছুক্ষণ চুল মুছে উঠে গিয়ে বিছানার পাশে ড্রয়ার থেকে হেয়ার ড্রয়ারটা বের করে আবার অনিমার পাশে বসে হেয়ার ড্রয়ারটা অন করে অনিমার চুল শুকাতে লাগলো। নিহান বারান্দায় দাঁড়িয়ে আছে। অনিমা দুপুরের খাবার খাওয়া শেষ করে ঘুম দিয়েছে। বারান্দার রেলিংয়ে হাত রেখে সামনেই তাকিয়েছিল। হঠাৎ রাস্তায় একটা পিচ্চি ছেলেকে সাইকেল চালাতে দেখল। অতীত। মাহির ষষ্ঠবারের মতো সাইকেল চালাতে গিয়ে ঠপাস করে রাস্তায় পড়ল। ব্যথায় চোখ মুখ খানিকটা কুঁচকে এলো। এত চেষ্টা করছে তাও সামান্য সাইকেলটা চালাতে পারছে না। বিরক্ত হলো খুব নিজের উপর, কিন্তু কিছুক্ষণ বাদে বসা থেকে দাঁড়িয়ে উঠল। যেভাবেই হোক তাকে সাইকেল চালানো শিখতেই হবে, নইলে ক্লাসমেটরা তাকে নিয়ে হাসবে, বলবে এত বড় ছেলে কিনা সামান্য সাইকেল চালাতে জানে না, ছি। চোখের সামনে সেই দৃশ্য ভেসে উঠতেই মনে মনে জোর নিল, ওদেরকে দেখিয়ে দেবে কেউ সাইকেল চালাতে জানে ভেবেই সাইকেলে উঠে বসলো। রাত তখন নয়টা বাজে। এরকম একটা টাইমে কেউ আসা যাওয়া করে না ওদের গলিতে, তাই এই টাইম টাকেই বেছে নেওয়া। কিন্তু ওর ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে অনিমা মাহিরের সামনে এসে দাঁড়ালো। বারান্দা থেকে কখন থেকেই মাহিরের সাইকেল চালানোর চেষ্টা সে দেখে আসছে। শেষ পর্যন্ত বাসা থেকে বেরিয়েই আসলো। সাইকেলের পেছনের দিকটা ধরে বলল,
আমি ধরে আছি, পড়ে যাবা না, সাইকেল চালাতে থাকো।
অনিমার এমন কথা শুনে পেছনে তাকালো মাহির। এই একটা সময়ে অনিমাকে যে মাহির আশা করেনি সেটা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। অনিমার হাসি আসছে মাহিরের মুখ দেখে। হাসিটাকে পেটের মধ্যে চেপে রেখে বলল,
কি হলো, প্যাডেল ঘোরাও।
মাহির সামনে ফিরে মনোযোগ দিল সাইকেল চালানোতে। কয়েক সেকেন্ড চালিয়ে আবারও সাইকেল নিয়ে পড়ে গেল রাস্তায়। অনিমা হাত টেনে ধরে উঠিয়ে বলল,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা। এটা সিম্পল, সাইকেল চালাতে গিয়ে পড়ে যাবে, ব্যথা পাবে, এটা একদমই স্বাভাবিক। সবার ক্ষেত্রে প্রথম প্রথম এরকমটা হয়, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আবার ট্রাই করো।
নিহান মাথা নাড়িয়ে আবার সাইকেলে বসে পড়ল। পেছন থেকে অনিমা সাইকেল ধরে আসে। মাহির সাইকেল চালাতে চালাতে ভয়ে ভয়ে বলল,
ছেড়ে দিবেন না কিন্তু, নইলে পড়ে যাব।
ছাড়বো না, তুমি সাইকেল চালাও, মনোযোগ দিয়ে সামনের দিকে দাও।
বলেই সাইকেল ছেড়ে দিল। মাহির বেশ কিছুক্ষণ সাইকেল চালাতে পেরে খুশিতে বলল,
আমি সাইকেল চালাতে পারছি, আপনি আমাকে ছেড়ে দিননি তো?
বলেই পেছনে তাকাতেই অনিমাকে না দেখতে পেয়ে কাঁদো কাঁদো স্বরে বলল,
আপনি আমাকে ছেড়ে দিয়েছেন, আমি বলেছিলাম আপনাকে ছাড়তে না।
অনিমা জোরে চিল্লিয়ে বলল, বলতে না বলতেই ধপাস করে আবার পড়ে গেল রাস্তায়। অনিমার রাগে কোমরে হাত রেখে বলল,
না ছাড়লে শিখবে কি করে? পেছনে তাকাবে না। বলেছিলাম না পেছনে না তাকাতে, তাকিয়েছো কেন?
আপনি আমাকে ছেড়ে দিলেন কেন?
না ছাড়লে তুমি সাইকেল চালানো শিখবে কি করে? আমি কি সবসময় তোমাকে ধরে রাখবো?
আচ্ছা, আবার ট্রাই করি। এবার আর পেছনে পাশে কোনো দিকেই তাকাবো না, শুধু সামনে।
হুম,
মাহির আবার সাইকেলে বসলো।
আমি ধরছি, পেছনে কিন্তু ভুলেও তাকাবা না, তাইলেই পড়ে যাবা। মনে করবা আমি ধরে আছি, ঠিক আছে?
হুম।
কিছুক্ষণ সাইকেল ধরে রেখে অনিমা সাইকেলটা ছেড়ে দিল। মাহির এবার পুরো মনোযোগ সামনের দিকে দিয়ে রেখেছে। অনিমা মাহিরের পাশে দৌড়াতে দৌড়াতে বলল,
দেখেছো তুমি এখন সাইকেল চালাতে পারছো?
মাহির খুশি হয়ে সাইকেল চালাতে চালাতে বলল,
আপনার জন্যই তো, ধন্যবাদ আপনাকে।
আমার জন্য না, তুমি নিজে চেষ্টা করেছো বলেই পেরেছো।
নিহান হাসপাতালে বসে রোগী দেখছিল। বেবি হবার অনেক দিন পর এসে কেবল হাসপাতালে বসেছে। এরই মধ্যে রোগীর বিরাট লাইন লেগে গেছে। ঠান্ডা মাথায় এক এক করে রোগী দেখা শেষে একজন দরজায় এসে নক করে বলল।
আসবো?
নিহান কাগজ দেখতে দেখতেই বলল।
জি আসুন,
সামনের ব্যক্তি চেয়ারে বসতেই নিহান বলল।
আপনার সমস্যা বলুন।
অনিমা আপুকে বিয়ে করে ফেললেন?
এমন কথা শুনে নিহানের ভ্রু কুঁচকে এলো। সামনের ব্যক্তিটাকে দেখার জন্য তাকাতেই তিথিকে নজরে আসলো। নিহান হেসে বলল।
জি, একেবারে বিয়ে করে ফেললাম। আসলে বিয়ে করার জন্য আর তর্স ছিল না।
নিহানের এমন লাগামহীন কথা শুনে তিথি শক্ত কণ্ঠে বলল।
শেষ পর্যন্ত একটা প্রেগনেন্ট মহিলাকে বিয়ে করলেন, বাচ্চা তো আপনার না।
এতক্ষণ হাসি মুখে থাকলেও তিথির কথাটা শুনে নিহানের চোয়াল শক্ত হয়ে গেল। তবুও নিজেকে শান্ত করে বলল।
বাচ্চাটা আমারই, আমি ওকে আমার বাচ্চা হিসেবে মেনে নিয়েছি।
তিথি তাচ্ছিল্যের হাসি হেসে বলল।
আপনি মেনে নিলেই ওই বাচ্চাটা সে সোহানের বাচ্চা, সেটা কিন্তু বদলে যাবে না। আপনি শুধু শুধু শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন।
আমি কোনো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছি না। আমি শুধু একটা বাচ্চাকে সুস্থ একটা পরিবার দেবার চেষ্টা করছি, একজন ভালো দায়িত্ববান বাবা দেবার চেষ্টা করছে, সমাজের নোংরা কথা শোনার কাছ থেকে ওকে রক্ষা করছে।
আচ্ছা, আপনার কথাই মেনে নিলাম, আপনি ওর বাবা হলেন, কিন্তু ওর সত্যিকারের বাবা যদি বাচ্চাকে ফেরত নিতে চায় তখন আপনি কি করবেন? আপনি যতই ওর বাচ্চার বাবার সাজবার চেষ্টা করুন না কেন, ওর বাবা যদি ওকে নিতে চায় তখন আপনার কোনো অধিকার থাকবে না ওকে আটকাবার। তার উপর ও যদি বড় হয়ে জানতে পারে আপনি ওর আসল বাবা না, তাহলে আপনাকে কি পরিমাণ ঘৃণা করবে সেটা কি আপনি বুঝতে পারছেন?
কথাটা শুনেই নিহান নুয়ে পড়ল। আসলেই তো, ও তো কোনো দিন ভেবে দেখেনি সোহানের কথা। সোহান যত বড় অপরাধী করুক না কেন, অরিনের উপর ওর পুরোপুরি অধিকার আছে। এই অধিকার যদি আদায় করতে চায় তখন নিহান কি করবে? কিছুই করা থাকবে না ওর, শুধু চুপ করে বসে দেখা ছাড়া। কথাটা আগে মাথায় আসলো না কেন?
কি হলো, চুপ করে আছেন যে? কোনো উত্তর নেই আপনার কাছে, তাই তো?
পরেরটা পরে ভাবা যাবে, এখন ভেবে কোনো লাভ নেই। আপনি এসব কথা কেন তুলছেন?
আপনাকে ছোট্ট একটা সাহায্য করতে চাই।
কি সাহায্য?
আপনি অনিমাবুকে বিয়ে করেছেন, এতে আমার কোনো অসুবিধা নেই। আমি আমার মাথার মধ্যে এই কথা রাখবো না। জাস্ট আপনি আপুকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করুন, তাহলে আপনাকে কোনো ঝামেলায় জোগাতে হবে না। শুধু শুধু আপুর ঝামেলার সাথে আপনি কেন জড়াবেন বলুন? আপুর ঝামেলা আপুই সামলাক না। আপনি এত কষ্ট করে ডাক্তারি পেশায় এসেছেন, আমি জানি এই পর্যন্ত পৌঁছাতে কত কষ্ট লাগে, অনেক তো অনেকে তো পারেও না। আপনি পেরেছেন, আপুর জন্য এত কষ্ট জলে ভাসাবেন বলুন? আপনাকে যদি কোর্টে তোলা হয় তখন?
আমার কিছু আসবে যাবে না। অনিমার জন্য যদি আমাকে পেশা থেকে বেরিয়ে যেতে হয় তাহলে আমি তাই করব। একটা ছোটোখাটো চাকরি করবো দরকার হলে, দিব্যি সংসার চলে যাবে। আর আপনাকে বিয়ে করার অফারটা, সরি টু সে, আপনার কথাটা আমি রাখতে পারছি না। একজন বোন হয়ে কি করে বোনের সংসার ভাঙতে হয় সেটা আপনাকে দেখে শেখা উচিত। সৎ বোন হন, বোন তো, কি করে আপনি আমাকে পরামর্শ দেন? অবশ্য আপনি তো অনিমাকে বোনই মনে করেন না, এতদিন সংসারে বোঝা মনে করে এসছেন। আমার মনে রাখা উচিত ছিল এটা।
বলেই চেয়ার থেকে উঠে রুম থেকে বের হতে হতে নার্সকে বলল,
আজকে রোগী দেখব না, কালকে আসতে বলবেন ওদেরকে।
জি স্যার।
নিহান বের হয়ে যেতেই তিথি দাঁতে দাঁত চেপে রেগে সামনে থাকা পানির গ্লাসটা হাত দিয়ে ভেঙে ফেলল। এত করে চাইছে নিহানকে বশে আনতে, পারছেই না। রাগে চোখ থেকে পানি বেরিয়ে আসলো। বসা থেকে উঠে হাসপাতাল থেকে বেরিয়ে গেল। কলিং বেলের আওয়াজ শুনে অনিমা কাপড়ে ভেজা হাত মুছতে মুছতে দরজা খুলতেই নিহানের ক্লান্ত মুখ চোখ এড়ালো না অনিমার। অনিমাকে দেখেই একটা দুর্বল হাসি দিয়ে সোফ বাসায় ঢুকলো। সোফায় বসে জুতা খুলছে। অনিমা কিচেনে গিয়ে এক গ্লাস ঠান্ডা শরবত বানিয়ে এনে নিহানের দিকে এগিয়ে দিল। নিহান কিছু না বলে অনিমার হাত থেকে গ্লাস নিয়ে নিমিষে শেষ করে বলল,
অরিন কি করছে?
সারাদিন ঘুমিয়েই ছিল, একটু আগে ঘুম থেকে উঠল।
ও আচ্ছা, আম্মু আর মারিয়া কোথায়?
মারিয়ার কি নাকি লাগবে, ওইটাই আনতে বাইরে গেছে।
আমি ফ্রেশ হয়ে আসছি।
বলেই রুমের দিকে এগিয়ে গেল। নিহানের চাল চলন অনিমার কাছে ভালো লাগছে না। এত চুপচাপ তো থাকে না লোকটা, তাহলে আজ হঠাৎ কি হলো? রুমে যেতেই নিহানের চোখ পড়ল অরিনকে। নিহান এক পা এক পা করে এগিয়ে গেল অরিনের দিকে। বিছানায় বসে একটু ঝুঁকে কপালে চুমু খেয়ে বলল,
তুই আমারই মেয়ে। দুনিয়ার সবাই বিপরীত কথা বললেও আমি চিৎকার করে হলেও বলবো তুই আমার মেয়ে।
এই যে মিস, আপনার হাতে রক্ত।
বাসে পাশে বসা লোকটার কথা শুনে রাগে রিরি করে উঠল তিথির শরীর। রাগটাকে চেপে দাঁতে দাঁত লাগিয়ে বলল,
আমার হাতে রক্ত তো আপনার কি? আপনার গায়ে তো আর লাগিয়ে দিচ্ছি না। তো অন্য কোনো সিটে বসুন না, আমার কানে কাছে প্যান প্যান করছেন কেন?
লাগাচ্ছেন না ঠিক, তবে আমার রক্তে ফোবিয়া আছে, মাথা ঘোরাচ্ছে।
তিথি বিরক্ত হয়ে বলল,
পেছনে সিট খালি নেই।
তিথি এবার লোকটার দিকে তাকালো। এই মুহূর্তে না নিহানের আর না অনিমা, এদের কারোর প্রতি এত বিরক্ত লাগছে না যতটা না পাশের সিটে বসে থাকা লোকটার উপর লাগছে। ঘাড় ঘুরিয়ে চেক করে দেখলো আসলেই সিট খালি নেই।
আপনার ফোবিয়া কমানোর জন্য আমি কি করতে পারি? কিছু হয়?
ছেলেটা কিছু না বলে কোলের উপর থাকা ব্যাগ থেকে একটা ব্যান্ডেজ বের করে তিথির দিকে বাড়িয়ে দিয়ে বলল,
ক্ষতস্থানে ব্যান্ডেজটা লাগান, তাহলে রক্ত আমার চোখে পড়বে না, ফোবিয়াও কমে যাবে।
তিথি ছেলেটার হাত থেকে ব্যান্ডেজ নিয়ে হাতে লাগিয়ে নিল। ছেলেটাও শান্তিতে সিটে হেলান দিয়ে কানে ইয়ারফোন গুঁজে চোখ দুটো বন্ধ করে নিল। কিছুক্ষণ বাদেই তিথির কাঙ্ক্ষিত স্টেশন আসলে নেমে দাঁড়াতেই জানলা থেকে মাথা বের করে ছেলেটা বলল,
সরি মিস, আপনাকে মিথ্যা বলার জন্য। আমার রক্তে কোনো ফোবিয়া নেই। ব্যান্ডেজটা বাঁধার জন্যই আপনাকে মিথ্যা কথা বলা।
তিথি রেগে কিছু বলতে যাবে তার আগেই বাস স্টার্ট দিয়ে দিল। ছেলেটা হেসে হাত নাড়িয়ে বাই বলে জানালার ভেতর মাথা ঢুকিয়ে নিল। তিথির আগে হাতের ব্যান্ডেজ খুলে ছুঁড়ে ফেলল রাস্তায়। তিথির মা কেবল রান্নাঘর থেকে সব কাজ সেরে রুমে এসে বসেছিল ফ্যান ছেড়ে। মেয়ের এমন অবস্থা দেখে বসা থেকে দৌড়ে মেয়ের কাছে গিয়ে হাতটা নিয়ে বললেন।
কিরে, তোর হাতের এই অবস্থা হলো কি করে?
তিথি বিরক্ত হয়ে হাত ছাড়িয়ে বলল,
মা, জাস্ট কেটে গেছে,
কত রক্ত বের হয়েছে, তুই একটা জাস্ট বলছিস?
বাদ দাও না, ভালো লাগছে না। আমি রুমে গেলাম, তোমরা রাতের খাবার খেয়ে নিও, আমি খাবো না।
কিন্তু কেন খাবি না? কিছু খেয়ে এসেছিস বাহির থেকে?
না, কিছু খেয়ে আসিনি, please don't disturb me.
বলেই মুখের উপর দরজা লাগিয়ে দিল। অনিমা রাতের খাবার শেষ করে কিচেন রুম থেকে হাত ধুয়ে আসলো। অন্যদিন নিহান নিজ হাতে খাইয়ে দেয়, কিন্তু আজকে খাবারটা রুমে এনে অনিমার কাছে দিয়ে সেই যে বারান্দায় গেছে আর খবর নেই। অনিমা একটু এগিয়ে বারান্দায় উকি দিয়ে দেখল নিহান রেলিং ধরে দাঁড়িয়ে আছে। অনিমা হেঁটে গিয়ে নিহানের পাশে দাঁড়ালো। নিহান এখনও কিছু টের পায়নি।
কি ভাবছেন?
অনিমার কণ্ঠ শুনে চমকে পাশ ফিরে তাকাতেই অনিমাকে দেখে শান্ত হয়ে আবার সামনে তাকালো।
কখন এসছেন?
এই তো এই মাত্র। কি এত ভাবছেন?
কিছু না।
ঘুমাবেন না?
হুম, একটু পরে ঘুমাবো।
কিছুক্ষণ থেমে আবার জিজ্ঞেস করল।
অরিন ঘুমাচ্ছে?
হুম। আপনাকে আজকে এমন লাগছে কেন?
নিহান হেসে বলল,
কেমন?
এই যে মন মরা, কেমন চুপচাপ, আপনি তো এমন না।
সবাই যে সবসময় ফুরফুরে মেজাজ নিয়ে থাকে, কথাটা কে বলেছে আপনাকে?
কেউ বলেনি, মনে হলো। আচ্ছা, কিছু কি হয়েছে? মন খারাপ আপনার?
মন খারাপ হলেই বা কি, আপনি ভালো করে দিবেন?
না, বাট মনের কথা শেয়ার করলে নাকি মন খারাপ হয়ে একটু হলেও কম হয়। আপনি বলতে পারেন আমাকে।